বিজেপি তথ্য অনুসন্ধানকারী দলের নেতৃত্বে ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, পশ্চিমবঙ্গে নির্বাচনী হিংসা বরাবরের ঘটনা, এবারেও তার অন্যথা হয়নি।
আজকেই আমরা রিপোর্ট সাবমিট করেছি মাননীয় রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজিকে। আমরা চারজনের প্রতিনিধি দল গিয়েছিলাম, আমি, রবিশঙ্কর প্রসাদজি, কবিতা পাটিদার আর ব্রিজলালজি। আর 3 দিন কলকাতার বাংলা সফরে ছিল এবং সেখানে প্রতিবারই ইলেকশনের পরে এবং আগে যে মহিলাদের উপর অত্যাচার, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা থেকে বাড়ি থেকে ছাড়া, বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া, মারধর করা, রেপ করা, এগুলো তো কন্টিনিউ প্রসেস। এবারও সেটাই করেছে, সন্দেশখালী থেকে নিয়ে কুচবিহার থেকে নিয়ে ডায়মন্ড হারবার সেম করেছে। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, সবচেয়ে যা চিন্তাজনক বিষয় সেটা হচ্ছে যে পুলিশ থানাগুলো কমপ্লিটলি তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়ে গেছে। আমরা সমস্ত রিপোর্ট 21 পেজে মাননীয় রাষ্ট্রীয় অধ্যক্ষজিকে সঁপেছি এবং সাজেশন করেছি এবং আমার পূর্ণ বিশ্বাস মাননীয় রাষ্ট্রাধ্যক্ষজি সেটা আলোচনা করে সবিস্তারে বাংলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং বাংলার গরিব মানুষের মহিলাদের প্রতি ন্যায় করবে।